প্রিয় দর্শক, সুন্দরবন, সাতক্ষীরা, যশর এবং বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে মুয়ালরা মধু সংগ্রহ করে থাকেন এবং বিভিন্ন ওয়েতে এই মধু বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে যায়। আমাদের দেশে অনেকেই আছে এখন পুরো বছর মধু খায়। কেন খায়? মধুর গুরুত্ব অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে দুইটা শেফার কথা বলেছেন। একটা হচ্ছে কোরআন মাজিদ, কোরআন মাজিদকে আল্লাহ রাব্বুল আলামিন শেফা বলেছেন। আরেকটা হচ্ছে এই মধু, মধুকে আল্লাহ রাব্বুল আলামিন শেফা বলেছেন। অনেকে এটাকে ঔষধ হিসাবেও খায়। তো আমরাও বিভিন্ন ওয়েতে আপনাদের কাছে মধু পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে আপনারা দুই ধরনের মধু পাবেন, একটা হচ্ছে সরিষা ফুলের মধু, আর একটা হচ্ছে সুন্দরবন থেকে সংগ্রহ করা চাকের মধু। আপনারা আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সরিষা ফুলের মধু, আর বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবন থেকে সংগ্রহ করা চাকের মধু। আমি আপনাদেরকে একটু ঢেলে দেখাচ্ছি দুইটা মধুর কালার কেমন আপনারা দেখবেন। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের চাকের মধু, এটা হচ্ছে সুন্দরবনের চাকের মধু, এ গ্রেডের মধু। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে মধুর মধ্যে অনেক ধরনের গ্রেড আছে। এটা এ গ্রেডের মধু, আপনারা দেখতে পাচ্ছেন এ গ্রেডের মধু কি পরিমাণে গাঢ় হয়। এটা হচ্ছে সরিষা ফুলের মধু, দুটাই এ গ্রেডের মধু। আপনাদের জ্ঞাতার্থে আবারও বলছি, মধুর মধ্যে অনেক ধরনের গ্রেড আছে। আপনারা যখন মধু সংগ্রহ করবেন গ্রেডগুলো জেনে তারপরে আপনারা মধু সংগ্রহ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা ফুলের মধু, এটা ওই গ্রেডের মধু। এই যে আমি আপনাদেরকে এবার দেখাই, দুইটা মধুর কালার দুই ধরনের, দেখতে পাচ্ছেন আপনারা। যারা মধু নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে দুই ধরনের মধু আপনারা পাবেন, একটা হচ্ছে চাষের মধু আর একটা হচ্ছে সুন্দরবন থেকে সংগ্রহ করা চাকের মধু। যারাই নিতে চান আপনারা সকলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন।